হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে বেগুন ভাজি দিয়ে পাঙ্গাস মাছ রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্তেছেন। আর যেহেতু তেলটা গরম হয়ে গেল, আমি এরই মাঝে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর এর আগে থেকে আমি মাছটাকে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং আদা রসুন বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটাকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। খুবই অসাধারণ একটি রান্না, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই রান্নাটা বাচ্চারা খুবই পছন্দ করে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি। আর আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এরপর আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুবই লোভনীয় একটি খাবার। দেখতে পাচ্ছেন এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। কষানোর জন্য পানি দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তেলটা ফুটে গায়ে না পড়ে। দেখতে পাচ্ছেন। আর এভাবে নেড়ে চেড়ে দিলে কিন্তু তেলটা ফুটে আর গায়ে পড়ে না। তাই পানি দেওয়ার সাথে সাথে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দেব। দেখতে পাচ্ছেন ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি কষানোর জন্য। তো বেগুনটাকেও কিন্তু আমি আগের থেকে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি টমেটো সসটা দিচ্ছি, আর বেগুনটা শুধুমাত্র হলুদ লবণ মেখে ভেজে নিয়েছি। এগুলো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই লোভনীয় একটি খাবার এটি। দেখতে পাচ্ছেন মাছটা আমি কিভাবে ভেজে নিয়েছি। আর পাঙ্গাস মাছ এমনিতে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না, এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন মাছগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি এই পাশ থেকে ওই পাশ।
আর এরকম রান্না থাকলে কিন্তু বাচ্চারা অন্য কোনো কিছু খুঁজবে না ভাত খাওয়ার সময়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ছোটো বড় সবাই পছন্দ করে থাকে এইভাবে রান্না করলে। তো দেখতে পাচ্তেছেন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দিলাম, বাকি টমেটো কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা কুচিটাও দিয়ে দিলাম, ধনিয়া পাতাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু আমার রান্না হয়ে গেছে তাই। তো দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার বেগুন ভাজি দিয়ে পাঙ্গাস মাছ রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।